আমি আমার ব্যালট চার প্রত্যাহার করে আমি ব্যালট পাঁচ নিয়ে নির্বাচন করছি।
এবং অসংখ্য ধন্যবাদ ফজলে রাব্বি, যে যিনি চার নং ব্যালটে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং তিনি আমাদের প্যানেলের সাথে একাত্মতা পোষণ করেছেন।
কাউকে ছাড় দিয়ে কারো প্রেসারে কথা বলার প্রশ্নই ওঠে না। আমি সর্বশেষ গতকাল আমি আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর ভোটের মাঠের চিন্তা বিবেচনা করে এবং আমি জাতীয়তাবাদী পরিবারের সন্তান, আমি জাতীয়তাবাদী পরিবারের সন্তান হওয়াতে আমি আমার অবস্থান থেকে আমি আমার যে এজিএস নির্বাচন আমি করেছি, আমি আমার সমর্থন এবং আমাকে যারা ভালোবাসেন তাদের প্রতি কৃতজ্ঞতাবোধ রেখেই আমি আমার সমর্থন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্যানেল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেল ঐক্যবদ্ধ নতুন প্রজন্মকে আমি আমার সমর্থন জ্ঞাপন করছি এবং আমি মাঠে আছি এবং এই মাঠে আমি থাকব। আমি যেই ইশতেহার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য দিয়েছি, প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আমি আপনারা আমি হচ্ছে এজিএস পদে নির্বাচন করেছি ব্যালট চারে। আমি আমার ব্যালট চার প্রত্যাহার করে আমি ব্যালট পাঁচ নিয়ে নির্বাচন করছি।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আপনারা যদি আপনারা যদি ব্যালট পাঁচকে নির্বাচিত করেন, আমি এবং ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে আপনারা নির্বাচিত করেন, আমি যে ইশতেহার আপনাদেরকে দিয়েছি আমি একসাথে সম্মিলিতভাবে সেই ইশতেহার বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। প্রত্যাহার বলতে আমি সমর্থন দিচ্ছি, আমি ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে আমি আমার সমর্থন দিচ্ছি। এবং আরেকটা ভাই প্রশ্ন করছিলেন আমি শেষ মুহূর্তে কেন সরে দাঁড়াইছি, সেই বিষয়টা দেখেন ভাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং দীর্ঘ ফেসিবাদ পাড়ি দিয়ে আমরা কোনো মানে কোনো কিছুর ফায়দা না নিয়ে আবার পড়ার টেবিলে এসেছি। কোনো চাওয়া পাওয়া বা কোনো কারণে, কোনো কোনো প্রভাবের কারণে আমি আমার সমর্থন জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে দিচ্ছি না। আমি আমার নিজের জায়গা থেকে, আমি আমার স্বজ্ঞানে আমার কাছে মনে হয়েছে যে আমার আমার যেই ইশতেহারগুলো আছে এবং ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যে ইশতেহার আছে সে ইশতেহার কাছাকাছি, সকল বিবেচনায় আমরা একসাথে কাজ করার জন্য আমি এখানে সমর্থন দিয়েছি। ভাই, আমি যেই কথাটা একটু আগেই বলছি যে আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং দীর্ঘ একটা ফেসিস্ট সময় পার করে এখানে এসে দাঁড়াইছি। তো ওই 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 রকম পরিস্থিতিতে আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলি নাই, এইখানেও কাউকে ছাড় দিয়ে কারো প্রেশারে কথা বলার প্রশ্নই ওঠে না। আমি আমার জায়গা থেকে, আমার ব্যক্তিগত জায়গা থেকে, এবং আমি জাতীয়তাবাদী পরিবারের সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং এই দলটা এটা আমার দল, তা আমার কাছে মনে হয়েছে তাদের যেই ইশতেহার আছে সেগুলো আমার সাথে মিলে যাচ্ছে, তা আমি আমার দলের জন্য হয়ে সমর্থন করছি।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকলে শিক্ষার্থী এবং আমি কিন্তু বারবারই বলে এসেছি, আমরা যারা প্রার্থীরা আছি আমরা বিশ্ববিদ্যালয়কে ঘিরে এক বুক স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করা, শিক্ষার্থীদের জন্য কাজ করাই কিন্তু আমাদের দায়িত্ব। এবং অসংখ্য ধন্যবাদ ফজলে রাব্বি, যে যিনি চার নং ব্যালটে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং তিনি আমাদের প্যানেলের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং আমরা একসাথে মিলে যদি কাজগুলো করি আমরা অনেক সহজভাবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াইয়ে সে কাজগুলো করতে পারবো বলে আমি মনে করি এবং এ কারণেই আমাদের এই সিদ্ধান্তে আসা এবং সকলকে অসংখ্য ধন্যবাদ।